আসসালামু আলাইকুম। এটি হচ্ছে চর আবদুল্লাহ, লক্ষীপুর জেলার রামগতি উপজেলার মেঘনার পাড়ের একটি চর, চর আবদুল্লাহ। চমৎকার এই চরটি দেখতে হলে আপনাকে যেতে হবে লক্ষীপুর জেলার রামগতি উপজেলার আলেকজান্ডার। আলেকজান্ডারের মেঘনা পাড় থেকে লঞ্চ, ইঞ্জিন নৌকা, ট্রলার, স্পিডবোট করে আপনি যেতে পারবেন চর আবদুল্লায়। প্রমত্তা মেঘনার ঢেউ, উত্তাল ঢেউ পার হয়ে আপনাকে ধীরে ধীরে আপনি এই চরে যাবেন। আসা যাওয়া দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আর ভাড়া পড়বে জনপ্রতি যদি আপনি একসাথে যান সবার সাথে তাহলে এক থেকে দেড়শো টাকা ভাড়া পড়বে। আর যদি সম্মিলিতভাবে কোনো ট্রলার, ইঞ্জিন নৌকা অথবা স্পিড বোট ভাড়া করেন আড়াই থেকে তিন হাজার টাকা নেবে। যাওয়া আসার পথে মেঘনার যে উত্তাল ঢেউ, সেই ঢেউ আপনাকে মোহিত করবে। কিছুটা ভয়ও লাগবে, কারণ হচ্ছে ঢেউয়ে ট্রলার বা ইঞ্জিন নৌকা যে দোল দেয় তাতে করে মনে একেবারে ভয় জেগে যায়। বিশেষ করে ছোট বাচ্চাদেরকে না নিয়ে গেলেই ভালো হয়, কারণ একটু কষ্টসাধ্য। লঞ্চ থেকে বা ট্রলার থেকে ওঠা নামা খুবই কষ্টসাধ্য, আবার কাদাও আছে। তবে যখন আপনি চরে পৌঁছাবেন তখন কিন্তু মন একেবারে ভরে যাবে। সবুজে সবুজে ঘেরা চারদিকে দক্ষিণা বাতাস, আর এখানে মহিষ এবং ভেড়া লালন পালন করা হয়। আপনি রাখালদের জীবনযাপন দেখতে পাবেন।